বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই চতুর্থ পর্ব নিয়ে আমরা আলোচনা করছি আল আকিদাতুল ওয়াসিতিয়্যাহ থেকে। এখানে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন যে ফাহাদা ই'তিকাদু আল ফিরকাতিন নাজিয়া। উনি আম্মা বা'দ বলে ওনার যেই ভূমিকা শেষ করে বলছে ফাহাদা ই'তিকাদ, ই'তিকাদ অর্থ হলো বিশ্বাস। ই'তিকাদ, উনি যেহেতু আহলে সুন্নাহ ওয়াল জামাআর উনি আকীদা সম্পর্কে বলতে চাচ্ছে, তো বলতেছে এখন যে এটি হলো ই'তিকাদ আল ফিরকাতিন নাজিয়া, আল ফিরকাতুন নাজিয়া আল মানসুরা। আল ফিরকাতুন নাজিয়া, ফিরকা অর্থ কি? দল। ফিরকা অর্থ দল, এবং নাজিয়া অর্থ হলো যে মুক্তিপ্রাপ্ত দল, যে দলটি মুক্তি পেয়েছে। মুক্তি পেয়েছে অর্থ যে একদিকে দুনিয়াতে সে মুক্তি, আখেরাতেও মুক্তি। দুনিয়াতে মুক্তি ক্ষেত্রে যে কোনো বিদআত থেকে, বিভ্রান্ত থেকে সে কি মুক্তি, আবার আখেরাতে আল্লাহর আযাব থেকে মুক্তি। সেজন্য এই যে দলের কথা বলা হয়েছে, এই দলটি একদিকে সে মুক্তিপ্রাপ্ত, আরেকদিকে সে সাহায্যপ্রাপ্ত। নাজিয়া মানসুরা, একদিকে সে মুক্তিপ্রাপ্ত, আরেকদিকে কি আল্লাহ থেকে সে সাহায্যপ্রাপ্ত কিয়ামত পর্যন্ত, ইলা কিয়ামিস সাআ, কিয়ামত পর্যন্ত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই যে উম্মত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত, এই উম্মত কয় ভাগে ভাগ হবে? তিয়াত্তর ভাগে ভাগ হবে। এবং বলতেছে যে বাহাত্তর ভাগই হলো জাহান্নামী, শুধু একটি ভাগ হবে জান্নাতি। ওইটাকে বলা হয় আল ফিরকাতুন নাজিয়া, ওইটা হলো মুক্তিপ্রাপ্ত এবং সাহায্যপ্রাপ্ত ওই দল। এই দলটি আপনার এমন একটি দল যে রাসূল লা ইয়াজালু তাইফাতুম মিন উম্মতি আলাল হাক্কি মানসুরা লা ইয়াদুররুহুম মান খাদালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। মানে এমন একটি দল আমার উম্মত থেকে তারা প্রত্যেক সময় হকের উপরে থাকে, তারা কি হকের উপরে, এবং তাদেরকে কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না। তাদেরকে যারা পরিত্যাগ করে তাদেরকে কোনো কেউ ক্ষতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর আদেশ না আসে। সেজন্য এই দলটি, যেই দলটি নাকি মুক্তিপ্রাপ্ত সাহায্যপ্রাপ্ত দল, এই দলের নাম হলো কি? এই দলের নাম কি?
ফিরকাতুন নাজিয়া, কিন্তু এই এই দলটির নাম হলো যে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। নাম কি? আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, সুন্নাতওয়ালা। আহলে সুন্নাত আর কি? সুন্নাত রাসূলুল্লাহ, সুন্নাতওয়ালা এবং জামাআহ, তারা হলো এক দল। তো আবার আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ ওই যে তিয়াত্তর যেই ভাগ হবে, তিয়াত্তর ভাগ থেকে একটি ভাগের নাম কি? আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, যারা নাকি রাসূলুল্লাহর সুন্নতকে আঁকড়ে ধরে এবং যারা নাকি রাসূলুল্লাহর মতো এবং সাহাবাদের মতো, তাবেঈন, তাবে তাবেঈন মতো, তাদের মতো, তারা কি আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। আবার আমাদের বাংলাদেশে কিন্তু এটা আবার একরকম ধোঁকা আছে, কারণ বাংলা বাংলাদেশে দেখা যায় যে বিদআতি মাজার পূজারী, বিভিন্ন বিদআত, যে কুফরি বিদআত করে, আবার বলে যে আমি আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। কথা বুঝতে পারছেন? আবার এটা ধোঁকা দেখবেন আবার। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাআহ নামটি সুন্দর, এটি হলো আমাদের ফিরকা না যে আমরা যারা নাকি বিদআতি পার্টি, মাজার পূজারী বলে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, কিন্তু আকীদা ওয়াসিতিয়া বিশেষ ইবনে তাইমিয়াকে গালি দিচ্ছে, কাফের বলতেছে, আবার বলে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। সেজন্য আহলে সুন্নাহ ওয়াল জামাআহ শুধু বললে হবে না, কাজে কর্মে লাগবে। আপনি বলতেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, করতেছেন শিরক, করতেছেন মাজার পূজারি, মাজার পূজা, তাহলে সুন্নাহ ওয়াল জামাআহ হবে? আহলে সুন্নাহ ওয়াল জামাআহ হতে হবে আপনার কাজকর্ম থাকতে হবে রাসূলুল্লাহ যেভাবে বলেছে সেভাবে, সাহাবাগণ কিভাবে ছিল, তাবেঈনরা কিভাবে ছিল সেভাবে, আমাদের পূর্বসূরি যারা যারা নাকি তাদের মতো। কিন্তু শুধু নামে বললাম আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, কিন্তু কাজকর্ম সব হলো বিদআতি কাজকর্ম, শিরকি কাজকর্ম, তাহলে এটি এই শুধু নাম বললে কাজ হবে না। তো এখানে এই যে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, এইটি কিন্তু এমন একটি দল যেই দল নাকি আল্লাহর কিতাব ও রসুলের সুন্নত দ্বারা প্রমাণিত হকের উপর মানে প্রতিষ্ঠিত থাকে। তারা ওই আল্লাহর কিতাব এবং রাসূলুল্লাহর সুন্নত, তাদের মেন হলো এই দুটি। তারা কোনো মানে বর্তমানে যেসব নাকি বিভিন্ন পার্টি, কোনো পার্টির সাথেও না, ওরা হলো এই আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নত নিয়ে আছে। ওরা প্রত্যেকটা জায়গাতে আছে, প্রত্যেকটা দেশে আছে, ওদেরকে আল্লাহ সুবহানাহু অবশ্যই সাহায্য করে। সেজন্য ভাইরা, আমরা যখন নাকি আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর সুন্নত আঁকড়ে ধরবো, সাহাবাদের মধ্যে থাকতে চেষ্টা করব, আমরা হলাম আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। তো এই আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা কি, ওদের বিশ্বাস কি, যখন নাকি আমাদের ওদের বিশ্বাসটা আমাদের অন্তরে থাকবে তখন আমরা কি আহলে সুন্নাহ ওয়াল জামাআহ হব। তো উনি এই আহলে সুন্নাহ ওয়াল জামাআহ কথা বলার পর তিনি বলতেছেন যে ওয়াহুয়াল ঈমানু বিল্লাহ, প্রথমেই হলো যে আল্লাহর উপরে ঈমান আনা, আল্লাহর উপরে ঈমান আনা। আল্লাহর উপরে ঈমান আনা হলো চারদিকে, কয় দিকে হতে হবে? চারটা দিকে মনে রাখতে হবে। প্রথম হলো যে আল্লাহ যে আছে এটা বিশ্বাস রাখা, যে আল্লাহ আছে। কারণ নাস্তিকরা কি বলে, আল্লাহ নেই, আল্লাহ কি আবার, সব ন্যাচারাল, সব প্রাকৃতিক। পাহাড় কিভাবে হয়েছে, সূর্য কিভাবে হয়েছে, আকাশ সব নিজে নিজে হয়েছে, সব নিজে নিজে হয়েছে। সেজন্য প্রথম হলো যে আল্লাহ আছে, আল্লাহ যে একজন আছে এটা কি অন্তরে আনা, ওয়াল ঈমানু বিল্লাহ। দ্বিতীয় হলো যাকে বলা হয় আত-তাওহীদ আর রুবুবিয়্যাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব সৃষ্টি করেছেন, উনি সব মাখলুকাতের মালিক। কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাকে আরবিতে বলে তাওহীদ রুবুবিয়্যাহ। দ্বিতীয় হলো যে আত-তাওহীদুল উলুহিয়্যাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই যে যত আমরা ইবাদত করি, ইবাদতের একমাত্র তিনি হকদার, তিনি ইবাদত পেতে হবে, উনাকে ছাড়া কারোর কি ইবাদত করা যাবে না। তা আমরা প্রথম বুঝতে পারলাম যে তাওহীদ, আল্লাহর উপরে ঈমান আনা, এটি চারটি দিকে থাকতে হবে। একটি হলো আল্লাহ যে আছে এটি বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয় হলো যে তাওহীদ রুবুবিয়্যাহ, যে আল্লাহ এগুলো মাখলুকাত সব সৃষ্টি করেছেন। তৃতীয় হলো যে একমাত্র এই ইবাদতের যে মালিক, ইবাদত যে নাকি পাওয়ার উপযুক্ত, মানে উপযুক্ত, যে নাকি ইবাদতে একমাত্র যার ইবাদত করতে হবে সে হলো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ইবাদতটি আল্লাহ ছাড়া কাউকে করা যাবে না। দ্বিতীয় হলো, চতুর্থ হলো যে আল্লাহ তাওহীদুল আসমা ও সিফাত, আল্লাহর যেসব নাম আছে, যেসব সিফাত আছে, ওই যেসব নাম যেসব সিফাত আছে যেভাবে বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবেই এগুলো ওগুলোর উপর ঈমান রাখা, ঈমান আনা, যে আল্লাহ এসব নাম আছে, আল্লাহ এসব সিফাত আছে। কারণ আমাদের এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে এই বিষয়ে বেশি আলোচনা করা হবে। কারণ আমাদের ফিরকাতুন নাজিয়া, এই যে মুক্তিপ্রাপ্ত যে দলটি আছে, এই দলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে তিনি উনাকে বলেছেন, উনার সম্পর্কে বলেছেন, আমরা সেভাবেই ঈমান আনি। এভাবে এগুলোকে বিভিন্নভাবে বিভিন্নভাবে ব্যাখ্যা করা, যেভাবে আল্লাহ ব্যাখ্যা করেছে এভাবে ব্যাখ্যা না করে অন্যরকম করা, এগুলো হলো বিভিন্ন পথভ্রষ্ট দলের বিভিন্ন নিয়ম। সেজন্য আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামায়ার কিভাবে আমরা আল্লাহর এইসব নাম, এইসব সিফাত আমরা কিভাবে মানবো, এগুলো আমরা বিস্তারিত ইনশাআল্লাহ জানতে পারবো। তো আমরা এখন প্রথমে বুঝতে পারলাম যে আল্লাহর উপরে ঈমান আনা এটি কয়েকদিকে, চারদিকে। প্রথম আল্লাহ আছেন। দ্বিতীয় আল্লাহ রুবুবিয়্যাহ, যে আল্লাহ সব সৃষ্টিকর্তা। তৃতীয় হলো ইবাদতের মালিক একমাত্র আল্লাহ, ওনারই ইবাদত করতে হবে। চতুর্থ হলো আল্লাহ যে যেসব নাম আছে, যেসব সিফাত আছে, ওইসবের উপরে কি ঈমান আনা, ওইসব একমাত্র যেরকম আল্লাহ বলেছে সেভাবেই এগুলোকে আপনাকে মেনে নেওয়া। এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমি আরো বিস্তারিত আলোচনা করব। তারপরে বলতেছে যে আল্লাহর উপরে ঈমান আনা, তারপরে ওমালাইকাতিহি, এবং আল্লাহ যেসব ফেরেশতা আছে। কারণ ঈমানটা হলো এমন একটি জিনিস যেটি আপনি দেখছেন না, অন্তরে আছে। ঈমানটা আমরা না দেখেই বিশ্বাস করতে হবে, কারণ আমরা যদি ইবাদত করি, সব ইবাদত করছি কিন্তু অন্তরে বিশ্বাস নেই, তাহলে লাভ হবে কিছু? কোনো লাভ হবে না, সে কষ্ট হবে কিন্তু কাজ হবে না। সেজন্য আল্লাহর উপর ঈমান আনা যে গায়েবী ঈমান। দ্বিতীয় হলো যে ফেরেশতাদের উপর ঈমান আনা, এবং আল্লাহর উপর ঈমান আনার নিয়ে আরো অনেক কথা আছে যে আল্লাহ কি মানে কিভাবে আমরা বিশ্বাস করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আছেন, এই যে আল্লাহ যে সৃষ্টি করেছেন আসমান জমিন সৃষ্টি করেছেন, যে কোনো একটি মাখলুক যখন নাকি একটা জিনিস আমরা দেখতেছি এটা সৃষ্টি হয়েছে, নিশ্চয়ই তার স্রষ্টা আছে, সৃষ্টি করেছে কে? এটা অবশ্যই স্রষ্টা ছাড়া কোনো কিছু সৃষ্টি হতে পারে না। সেটা আমরা এগুলো দেখি আমরা বুঝতে পারছি যে অবশ্যই একজন আছেন যে নাকি এগুলো সব সৃষ্টি করেছেন। তারপরে যে বলতে হয়, বলা হচ্ছে যে মালাইকাতিহি, আল্লাহর যেসব নাকি ফেরেশতাগণ আছে ওইসবের উপর ঈমান আনা। ফেরেশতাগণ উপর ঈমান আনা এটা দু প্রকার, একটি হলো বিস্তারিত, একটু সংক্ষেপে। সংক্ষেপে আমরা জানলাম যে আল্লাহর অবশ্যই কিছু ফেরেশতা আছে, কিন্তু বিস্তারিত আরো আছে কিছু যাদের কথা বিস্তারিত বলা হয়েছে, যেমন ধরেন মালাক আল ওয়াহি, যে নাকি ওয়াহির ফেরেশতা, সে কে? জিবরিল, যে নাকি মানুষের রূহ কবজ করে, তার নাম মালাক আল মউত। আজরাইল যে বলা হয় মালাক আল মউত, যে মৃত্যুর যে নাকি ফেরেশতা। আবার ইসরাফিল যে নাকি শিঙ্গা নিয়ে বসে আছে, যে ফু দেওয়ার জন্য বাঁশি নিয়ে বসে আছে। আবার যে বলা হয় খাজেন, আসে খাজেনের কথা এসেছে। তারপরে দিয়ে আপনার আরশ, যারা নাকি যেসব ফেরেশতারা আল্লাহর আরশকে বহন করছে, এক এক ফেরেশতার কথা বিস্তারিত বলা হয়েছে। যেমন ধরেন জিবরিল আলাইহিস সালাম, ওনার কথা বলা হয়েছে, ওনার ডানা কয়টি? ছয়শটি ডানা।
মানে আমরা আমাদের যে ব্রেন আছে, এই ব্রেনে একটি পাখির দুটি ডানা আছে। আমরা যদি বলা হয় আপনি তিনটি ডানা দেন, তৃতীয় ডানাটা কোথায় দিবেন আপনি? জায়গা আছে? সামনে পারবেন না, মাথা পিছনে দিয়ে লেজ, তৃতীয় ডানা কই দিবেন আপনি? কেমনে হবে? আমরা দিতে পারবো, আমাদের মাথায় আসবে না, আমাদের মাথায় অ্যাকসেপ্ট হবে যে দুইটি ডানাই বাস। কিন্তু জিবরিল আলাইহিস সালামের ডানা ছয়শোটি, ছয়শোটি ডানা কোথায় কিভাবে আল্লাহ জানে। একটি ডানা দিয়ে পুরা দুনিয়া উল্টে ফেলতে পারবে, একটি ডানা দিয়ে, একটি ডানা দিয়ে পুরা দুনিয়া উল্টে উল্টে পারবে। আবার এক এক ফেরেশতার কথা বলতেছে যে এমন এমন ফেরেশতা আছে, ওই ফেরেশতার কানের যে লতি আছে না, কানের লতি থেকে এই ঘাড় একটু জায়গা, আমাদের যে একটু জায়গা, এই জায়গাটি বলতেছে ঘোড়া দিয়ে গেলে সাতশো বছর লাগবে। ঘোড়া দিয়ে সাতশো বছর রাস্তা, সাতশো বছর এখান থেকে একটু, সে কত লম্বা হতে পারে, কিরকম হতে পারে? আল্লাহর এক এক মাখলুক, মাখলুকাত, এগুলো মানে আশ্চর্য ফেরেশতাদের জন্য বর্ণনা করা হয়েছে। তো ফেরেশতারা বল মোটামুটি এটাই কথা যে ফেরেশতাদের কিছু কিছু যে বিস্তারিত কথা বলা হয়েছে, কিছু কিছু কি সংক্ষেপে, যে আমরা সব ফেরেশতাদের, যত ফেরেশতা আছে সব ফেরেশতার উপরে আমরা কি ঈমান আনতে হবে। আরো প্রত্যেক মুসলিমের জন্য, প্রত্যেক মানুষের সাথে আছে ফেরেশতা আছে, আছে যে আপনার ভালো কাজ লিখছে, খারাপ কাজ লিখছে। তো এই ফেরেশতাদের উপর ঈমান আনা। তারপরে বলা হচ্ছে, বলা হয়েছে যে ওয়া কুতুবিহি, যেসব কিতাব নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওই কিতাবগুলো অনেক নবীদের উপরে, অনেক নবী রাসূলদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব নাজিল করেছেন। কিছু কিছু আমরা সমস্ত কিতাবের উপরে কি আমরা ঈমান আনবো? আবার কিছু কিছু কিতাব বিস্তারিত কথা বলা হয়েছে, যেমন ধরেন ঈসা আলাইহিস সালাম, ওনার উপরে কি নাজিল হয়েছে? ইনজিল। মুসার উপরে তাওরা, দাউদ আলাইহিস সালাম জাবুর। এভাবে বিস্তারিত যেসব আলোচনা বলা হয়েছে, অথবা মানে সবার যেসব নবীদের উপরে কিতাব নাজিল হয়েছে ওইসব উপরে আমরা ঈমান আনবো। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এবং যেসব রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন সব রসুলের উপরে আমরা ঈমান আনি, ঠিক আছে। আবার বিস্তারিত কিছু রসুল আছে, মানে রসুল আসলে হাজার হাজার রসুল পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু কিছু কিছু রসুলের নাম কোরআনে উল্লেখ করা হয়েছে, হাদিসে এসেছে, ওইসব বিস্তারিত আমরা জানি। নূহ, আদম, ইদ্রিস, ইসমাইল, ইব্রাহিম, ইসহাক, বিভিন্ন নবীদের কথা বলা হয়েছে, ওগুলো আমরা বিস্তারিত জানি। কিন্তু এমনি সাধারণভাবে যত নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, যত নবী রাসূল, সবার উপরে কি আমরা ঈমান এনে ঈমান আনি।
তারপর বলতেছে ওয়াল বা'থি বা'দাল মাউত, এবং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে আবার জীবিত করবেন, আমরা মৃত্যুর পরে কি আবার জীবিত করবেন, এর উপরে ঈমান আনা, এটিও আমাদের এই এই ঈমানের যেই যেটি রোকন আছে, ঈমানের মোট যে আমরা ইসলাম ধর্মে পাঁচটি রোকন, ঈমানের হলো ছয়টি রোকন, যে আল্লাহর উপরে ঈমান আনা এবং কি ফেরেশতাগণের উপরে ঈমান আনা, তৃতীয় হলো কিতাবের উপরে, রসুলগণের উপরে, পঞ্চম হলো যে কিয়ামতের দিন, যে কিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আবার জীবিত করবে, ওইটি হলো ওয়াল বা'স বা'দাল মউত, মানে আবার জীবিত করবে মৃত্যুর পরে। তারপর যে ছয় নম্বর যে রোকনটি ওয়াল ঈমানু বিল কাদার, যে কাদার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সব লিখে ফেলেছেন, সব লিখে ফেলেছেন, আমরা দুনিয়াতে আসার আগেই সব লিখে ফেলেছেন, এই কদর সম্পর্কে তার ঈমান রাখা, এগুলো নিয়ে আমি আরো বিস্তারিত আলোচনা করব। তো এই যে ছয়টি রোকন আছে, মানে আমরা মনে আজকে জানতে পারলাম যে ঈমানের রোকন কয়টি? ছয়টি। আমরা ছোট ছোটবেলা পড়েছি, কিন্তু আমরা আমরা সব বুঝিনি। মানে আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদারি খাইরিহি ওয়া শাররিহি, এটা আসলে আরকানুল ঈমান, যে ঈমানের ছয়টি রোকন, যে আল্লাহর উপর ঈমান আনা, ফেরেশতাগণের উপর ঈমান আনা, আর কি কিতাবের উপর, রসুলদের উপর, এবং কিয়ামতের দিনের উপর, এবং কি কাদারের উপর। এগুলো যদি সবগুলো আপনি বিশ্বাস রাখবেন অন্তরে, যদি আপনি এগুলোর উপর বিশ্বাস না থাকে তাহলে আপনি সারা জীবন যদি ইবাদত করেন তাহলে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। মানে বর্তমানে আমরা, আপনিও দেখেছেন, অনেক মানুষ দেখেছেন, অনেক অনেক ভাই দেখেছে যে প্রকাশ্যে বলতেছে আমি এইসব কিছু মানিটাই না, ফেরেশতা কি আবার বলতে ফেরেশতা দেখছেন, ফেরেশতা দেখছেন আপনি, এগুলো কি? তো যদি কেউ বলে আমি দেখি নাই বিশ্বাস করব না, তাহলে আপনি যদি না যদি বলেন আমি নামাজ পড়ি রোজা রাখি কিন্তু আমি এগুলো বিশ্বাস করি না, তাহলে আপনার কোনো লাভ নেই, নামাজ পড়ার প্রয়োজন নেই তাহলে আর। কারণ এগুলো হচ্ছে ঈমান, ঈমান না থাকলে আপনি এই আমল করে কোনো লাভ হবে না। আমরা এই সময় আরো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ আমাদের আগামী সপ্তাহে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।